ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা ক্রেপসোলের জুতা,
হ্যাঁ, ক্রেপ সোলে, আবার 3 মাসের ওয়ারেন্টি। 700 টাকায় লেদার,
100% জেনুইন লেদারের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 700 টাকাতে।
যেটাই নেবেন 1000 টাকা।
আচ্ছা, আর এই যে কেস দেখতে পাচ্ছি,
কেসগুলো মাত্র 500 টাকায় ভাই।
600 টাকার যে জুতোগুলো রয়েছে বা 400 টাকার যে জুতোগুলো রয়েছে, 400 টাকা দামের 3 জোড়া জুতা পারচেস করলে এখান থেকে এক জোড়া ফ্রি পাবেন।
জি,
400 টাকা দামের 3-4 জোড়া জুতা পারচেস করলে এখান থেকে এক জোড়া ফ্রি পাবেন, মানে
রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এখান থেকে এই লাইনে যত স্যান্ডেল আছে যেটাই নেবেন মাত্র 600 টাকা প্রাইস। যেটাই নেন মাত্র 450 টাকা এই পর্যন্ত। এখান থেকে 450 টাকা 4 জোড়া পারচেস করলেও কিন্তু একটা ফ্রি পাবেন।
এখান থেকে যে কোনো একটা ফ্রি।
এখান থেকে যে কোনো একটা ফ্রি গুলো আছে আমাদের, যেমন এই একটা, একটা, এই দুইটা, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 700 টাকা। ভিতরেও চামড়া, বাইরেও চামড়া, যা আছে সম্পূর্ণটাই চামড়া।
মাথা থেকে আপনারা ওই মাথা পর্যন্ত যে প্রোডাক্টটাই নেন না কেন মাত্র 900 টাকাতে পেয়ে যাবেন,
মাত্র 900। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়।
850 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে, যেখানে আসলে আপনারা আজকের ভিডিওতে ধামাকা ডিসকাউন্টে 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আসলে মাত্র 400 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা 800-900 টাকার মধ্যে 100% জেনুইন লেদারের যে কোনো আইটেমের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং আজকের ভিডিওতে কিন্তু এক্সট্রা একটা ধামাকা অফার আছে, যেটা হচ্ছে আপনারা মোটামুটি 3 জোড়া 400 টাকা দামের 3 জোড়া জুতা পারচেস করলে কিন্তু এক জোড়া জুতা, এক জোড়া ট্যাসেল ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ গিফট। তো এই মুহূর্তে তাদের কাছে কিন্তু আপডেট অনেকগুলো কালেকশন চলে আসছে, যার মধ্যে shoe, tassel, slipper, loafer, sandal, boot, casual এবং লেডিস 100% জেনুইন লেদারের ব্যাগগুলো কিন্তু আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। অলমোস্ট 50 থেকে 70% ডিসকাউন্টে আজকের ভিডিওতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে অনেক আপডেট কালেকশন আসছে, তো কি কি কালেকশন আসছে এবং তাদের কোন প্রোডাক্টের কি প্রাইস রয়েছে, কোন প্রোডাক্টের সাথে কোন প্রোডাক্ট ফ্রি, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকেও রয়েছে আমরা ব্ল্যাক সোনোতে এবং এই শপটিতে আসলে পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মনে হয় একটু বেশ কিছুদিন পরেই আসা হলো, মাঝখানে মোটামুটি একটা ভালো গ্যাপ গেছে।
হ্যাঁ, বেশ কিছুদিন পর ভালো একটা
তো এই মুহূর্তে আপনাদের আপডেট কালেকশন কি কি আসছে বা এখন আপনাদের প্রোডাক্টের কোয়ান্টিটি কি রকম?
কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আপডেট কিছু কালেকশন আমাদের কিছু ক্যাজুয়াল লোফার আসছে, কিছু টার্সেল আসছে, আমাদের স্যান্ডেল আসছে অনেকগুলো নতুন কালেকশনের।
আচ্ছা,
এবং সব থেকে বড় যে এটা, সেটা হলো আজকে ভিডিওর সাথে জুতার সাথে জুতা গিফট আছে, অফারের মধ্যেও আরো জুতা গিফট করা হবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
তার মানে আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবেন। ভাই, কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আমরা ক্যাজুয়াল লোফার যেগুলো, এগুলো দিয়ে শুরু করি। আমাদের কাছে ক্যাজুয়াল লোফার আছে, যেমন একটা মডেল আছে সুইট লেদারের মধ্যে, ক্রেপসেলের মধ্যে 100% চামড়ার প্রোডাক্ট। এগুলো হলো সুইট লেদারের মধ্যে, আপনারা চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
আমার ভিউয়ার্সরা কিন্তু অলরেডি জানেন আপনারা যে আমি লেদার প্রোডাক্ট ছাড়া রিভিউ করি না, আর ব্ল্যাক স্নো কিন্তু লেদার প্রোডাক্ট ছাড়া সেল করেন।
সেল করি না, আমাদের এখানে যা আছে সবই লেদার প্রোডাক্ট। এটার মধ্যে মোটামুটি সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। মোটামুটি এখনো 5-6 জোড়া আছে এগুলো। তাই ফিনিশ লেদারের মধ্যে একটা আছে ঝুমকা সিস্টেম ক্রেপসোলের মধ্যে, ফিনিশ লেদারের মধ্যে। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 1650 টাকা। এখানে আমাদের কিন্তু স্টিকার দেওয়া আছে। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়।
850 টাকা।
এখানে একটা আছে ব্লু কালার, এটাও 850 টাকা। এবং আমাদের কাছে ডক্টর সোলের যে ক্যাজুয়াল গুলো আছে, ডক্টর সোলের যে ক্যাজুয়াল গুলো আছে, এগুলোর প্রাইস কিন্তু রেগুলার প্রাইস 2000 টাকা, এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকায়।
হুম হুম ওকে,
এখানে আমাদের হিউজ পরিমাণ ক্যাজুয়াল আছে, যেমন এটার মধ্যে এই দুইটা প্রোডাক্ট আছে যেগুলো রেগুলার প্রাইস আছে 2700 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1300 টাকায়।
আচ্ছা
এখানে আমাদের ক্যাজুয়াল মোটামুটি অনেকগুলোই আছে, এখানে জুড়ে অনেকগুলো আছে। এগুলো আপনার ডক্টর সোলের গুলো আপনার 1000 টাকা, ডক্টর সোল ছাড়া যেগুলো এগুলো 850 টাকা প্রাইসে দিচ্ছি মাত্র।
আচ্ছা,
এখানে শু আছে অনেকগুলো আমাদের।
হ্যাঁ, শুয়ের কালেকশন কিন্তু এবার বেশি দেখছি আগের ভিডিও থেকে।
হ্যাঁ, আগের ভিডিও থেকে বেশি আছে, কিন্তু শুয়ের কোয়ান্টিটি কিন্তু খুবই সাইজ খুবই লিমিটেড।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের শু এখান থেকে যেটাই নেবেন মাত্র 800 টাকা প্রাইজের, মাত্র 800 টাকা প্রাইজের।
800 টাকা।
এই লাইনে যত শু আছে, আবার এটার মধ্যে দুইটা প্রোডাক্ট আছে যেগুলো আপনার এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 2350 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়।
আচ্ছা, তার মানে অলমোস্ট 60% আপ।
জি জি। এখানে ফিতা ছাড়া যে শুগুলো আছে আমাদের, যেমন এই একটা একটা এই দুইটা, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা দিচ্ছি এটা।
700 টাকা। ভাই এটা ফায়ার টেস্ট করেন। হ্যাঁ, 700 টাকায় লেদার দিচ্ছেন,
জি, 700 টাকায় লেদার,
100% জেনুইন লেদারের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 700 টাকাতে,
মাত্র 700 টাকা, সাথে 3 মাসের ওয়ারেন্টি, আবার ওয়ারেন্টিও আছে।
আবার ওয়ারেন্টিও আছে। আচ্ছা
ব্ল্যাক সোনো মানেই ভাইয়া ধামাকা অফার। আমাদের কাছে কিন্তু হাফ শু আছে লাইনে, আমাদের কাছে অনেকগুলো হাফ টার্সেল, হাফ যে ক্রেপসোলের যে ক্যাজুয়াল গুলো আছে এ লাইনে, হাফ টার্সেল যেগুলো আছে টিপিআর সোলের মধ্যে, এগুলোর প্রাইস হলো 800 টাকা। যেগুলো ক্রেপসোলের মধ্যে আছে এগুলোর প্রাইস মাত্র 750 টাকা,
আচ্ছা, হুম হুম আচ্ছা, মানে এইটারই ফুলটা হচ্ছে 850 টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
750 টাকায়। আবার এটার মধ্যে আমাদের যে হাফ লোফার আছে টিপিআর সোলের, এটা হলো 700 টাকা, এটা হলো 600 টাকা।
হুম আচ্ছা
বিভিন্ন প্রাইজের আছে আমাদের এখানে মোটামুটি 600 থেকে 800 টাকার মধ্যে এগুলা।
আচ্ছা, যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black সোনা শোরুমের নাম। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্যান্ডেল আসছে ভাইয়া, সম্পূর্ণ নতুন মডেলের এগুলা, একেবারে সাইজ সবগুলো সাইজ অ্যাভেলেবল সাইজ, 40 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন এগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলো 100% চামড়ার প্রোডাক্ট এবং খুবই লাইট ওয়েট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন খুবই লাইট ওয়েট প্রোডাক্ট গুলা।
50 গ্রাম ওজন হবে,
হ্যাঁ, খুবই লাইট ওয়েট এবং যাদের পায়ের সমস্যা তাদের জন্য এগুলো বেস্ট, স্টাইলিশের জন্য অনেক বেস্ট কিছু প্রোডাক্ট এগুলো। এখানে আমাদের যে প্রোডাক্ট গুলো আছে যেটাই নেবেন মাত্র 800 টাকা প্রাইজের মধ্যে পাবেন, মাত্র 800 টাকা প্রাইজের মধ্যে পাবেন এই যত স্যান্ডেল আছে এই লাইনে।
800 টাকা। লাইট ওয়েট সোলের একটা হাওয়াই সোলের 100% জেনুইন লেদারের স্যান্ডেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আবার যে 2 ফিতার স্যান্ডেল আছে ক্রেপ সোলের মধ্যে, এটা কিন্তু রেগুলার প্রাইস 1250, ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা ক্রেপ সোলের জুতা।
হ্যাঁ, ক্রেপ সোলে, আবার 3 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, এই যে প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1250 টাকা রেগুলার প্রাইস ছিল,
জি জি, এটার কালার হবে দুইটা,
650 টাকা।
মাত্র 650 টাকা। এখানে আমাদের এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু খুবই ওয়েটফুল প্রোডাক্ট, সম্পূর্ণ এক্সপোর্টের।
আচ্ছা,
এগুলো রেগুলার প্রাইস 2500 টাকা, ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 1000 টাকা। অল্প কিছু প্রোডাক্ট বাকি আছে, এগুলো কিন্তু যারা দ্রুত পারচেস করতে চান পারচেস করে নিতে পারেন। সাইজ হবে 39 থেকে 41 পর্যন্ত, এটার উপরে আর সাইজ নাই। আমাদের কাছে যে টার্সেল গুলো আছে উপরের লাইনে যে টার্সেল, হিউজ পরিমাণ টার্সেল আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে যেটাই নিবেন 900 টাকা প্রাইজের মধ্যে।
900 টাকা।
হ্যাঁ, এটা যেমন একটা ধরে দেখাই টার্সেলটা, টার্সেলটা সম্পূর্ণ ডাইস করা, করে বকলেস আছে, টিপিআর সোল, ভিতরেও চামড়া বাইরেও চামড়া, যা আছে সম্পূর্ণটাই চামড়া। এই লাইনে যতটা, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে মোটামুটি। এটার মধ্যে যেটাই নেবেন মাত্র 900 টাকার মধ্যে,
মানে এই মাথা থেকে আপনারা ওই মাথা পর্যন্ত যেই প্রোডাক্টটাই নেন না কেন মাত্র 900 টাকাতে পেয়ে যাবেন।
মাত্র 900 টাকার মধ্যে পাবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন।
এবং আমাদের যে অফারটা আছে, আপনি যে কোনো 4 জোড়া অফারে যে কোনো 4 জোড়া জুতা পারচেস করলে আমাদের এই লাইন থেকে যে কোনো একটা জুতা আপনি গিফট নিতে পারবেন।
কি বলেন ভাই?
জি ভাইয়া,
মানে এখানে যে 650 টাকার জুতা দেখলাম আমরা, এই 650 টাকার চার জোড়া জুতা পারচেজ করলে এখান থেকে এক জোড়া ফ্রি,
এখান থেকে এক জোড়া ফ্রি। 600 টাকা না ভাই, আমার আরো কম দামি প্রোডাক্ট আছে।
আরো কমে আছে।
এই আমাদের এই লাইনে যত আমাদের স্লিপার গুলো আছে দেখতে পাচ্ছেন, এখান থেকেও 450 টাকা প্রাইজের এগুলা।
আচ্ছা,
এখান থেকে যেটাই নেন মাত্র 450 টাকা এই পর্যন্ত। এখান থেকে 450 টাকা 4 জোড়া পারচেস করলেও কিন্তু একটা ফ্রি পাবেন, এখান থেকে যে কোনো একটা ফ্রি,
এখান থেকে যে কোনো একটা ফ্রি। মাই গড ভাই, এটা কি অফার? কতদিন থাকবে এই অফার?
এক সপ্তাহের জন্য ভাইয়া।
এক সপ্তাহ।
ভিডিও যেদিন পাবলিশ হবে ওখান থেকে এক সপ্তাহের জন্য। এখানে আবার কিছু এখান থেকে কিছু প্রোডাক্টের ভেরিয়েশন আছে, যেমন এই যে নাগরা গুলো আমাদের, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে আপনার 1500 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 700 টাকা।
আচ্ছা
এগুলোর সোলটাও কিন্তু লেদারের।
আচ্ছা, এগুলো সাইজ আছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি সাইজ আছে।
এখানে আবার কিছু 600 টাকারও প্রোডাক্ট আছে, যেমন দুই ফিতার স্যান্ডেল দুইটা 650 টাকা, এটা আছে 600 টাকা প্রাইজের।
হুম
এখান থেকে যে কোনো 4 জোড়া নিলে আপনি একটা টার্সেল ফ্রি পাবেন। যদি কেউ 3 জোড়া নেন তার জন্য অফার আছে, তারও ফ্রি দেবো ভাইয়া।
হুম কি বলেন, তারও ফ্রি দিবেন নাকি?
3 জোড়া নিলে আমাদের এখানে যে স্যান্ডেল আছে, এখানে যত স্যান্ডেল আছে এখান থেকে এক জোড়া স্যান্ডেল ফ্রি দেবো।
এগুলো কি চামড়া না?
100% চামড়া, এগুলো চামড়া, যেটা নিবেন
মানে এগুলো চামড়া? কি বলেন ভাই, যদি 450 টাকার 3 জোড়া জুতা পারচেস করে তাহলে এখান থেকে এক জোড়া ফ্রি।
এখান থেকে এক জোড়া ফ্রি, এবং 4 জোড়া জুতা অফার করলে এখান থেকে টার্সেল ফ্রি।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি, আপনারা এই ব্ল্যাক সোনো শপ থেকে যে ডিসকাউন্ট অফারে যেমন 600 টাকার যে জুতোগুলো রয়েছে বা 400 টাকার যে জুতোগুলো রয়েছে, 400 টাকা দামের 3 জোড়া জুতা পারচেস করলে এখান থেকে এক জোড়া ফ্রি পাবেন।
জি,
400 টাকা দামের 3-4 জোড়া জুতা পারচেস করলে এখান থেকে এক জোড়া ফ্রি পাবেন। মানে জাস্ট আনবিলিভেবল।
এখানে আমাদের লোফার আছে হিউজ পরিমাণে। এখানে যে মোজারি গুলো আছে এগুলো চকলেট কালার গুলো অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার শুধু 39 সাইজ আছে, আর কোনো সাইজ নাই।
হুম
চকলেট এবং মাস্টার কালার অ্যাভেলেবল আছে, এগুলোর প্রাইস মাত্র 800 টাকা, রেগুলার প্রাইস আছে 1600 টাকা।
আচ্ছা
এবং এখানে যে লোফার গুলো দেখতে পাচ্ছেন, ডক্টর সোল দেওয়া, ডক্টর সোল ছাড়া এখানে লোফার যেটাই নিবেন মাত্র 600 টাকা।
আচ্ছা
এই লাইনে যে টার্সেল দেখতে পাচ্ছেন এগুলো হলো 700 টাকা, একদম নিচের লাইনের গুলো।
আচ্ছা,
আর আমাদের এখানে যে স্যান্ডেল আছে, এখানে কিন্তু আমাদের স্যান্ডেল আছে, হিউজ পরিমাণ স্যান্ডেল ঢুকছে আবারও হাওয়াই সোলের মধ্যে। যেমন এই যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু সোলটা পিভিসি সোল, কিন্তু লংজিভিটি অনেক ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এখান থেকে এই লাইনে যত স্যান্ডেল আছে যেটাই নেবেন মাত্র 600 টাকা প্রাইস।
600 টাকা।
জি,
এই চামড়ার স্যান্ডেল গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকাতে। দেখেন এই জুতাগুলো 600 টাকাতে পেয়ে যাবেন। মানে হচ্ছে এখান থেকে আপনাদের যে জুতাটাই পছন্দ হোক না কেন মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় অফার হচ্ছে এখান থেকে হোক, এখান থেকে হোক, এখান থেকে হোক, মানে অফারের যেখান থেকেই হোক আপনারা 3 জোড়া জুতা পারচেস করলে এখান থেকে এক জোড়া চামড়ার স্লিপার ফ্রি পেয়ে যাবেন। যদি অফারের 4 জোড়া জুতা পারচেস করেন এখান থেকে এক জোড়া ট্যাসেল ফ্রি পেয়ে যাবেন।
আমাদের কিন্তু এই সাইডে আরো স্লিপার আছে ভাইয়া, আমাদের যেহেতু এখানে ডিসপ্লে দেওয়ার জায়গা কমে গেছে এই জন্য এই সাইডে ডিসপ্লেটা করে দিছি। এগুলো কিন্তু মাত্র 450 টাকায়, যেগুলো রেগুলার প্রাইস 900 টাকা, প্রত্যেকটাতে স্টিকার দেওয়া আছে, 900 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 450 টাকায়।
আচ্ছা
এখানে যে বুটগুলো আছে, এই বুটগুলো যেটাই পারচেস করেন সাইজ খুবই লিমিটেড, এক জোড়া করে সবগুলোই বেশিরভাগই, যেটাই নেবেন 1000 টাকা।
আচ্ছা, আর এই যে কেটস দেখতে পাচ্ছি
কেসগুলো মাত্র 500 টাকায় ভাইয়া,
500 টাকা কেটস, 1000 টাকা হচ্ছে ক্যাটের বুট, টিপিআর সোলের বুট, মানে বুট আপনারা যেটাই নেন পায়ে হলে সাইজ হলে মাত্র 1000 টাকা।
সাইজ হলে মাত্র 1000 টাকা। এবং যে ব্যাগ আসছে আমাদের লেডিস ব্যাগ আসছে কিন্তু, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একদম 100% লেদার ভাইয়া,
এগুলো কি লেদারের ভাই? টেক্সচার গুলো কেমন?
100% original leather, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 4000 টাকা ভাইয়া, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়, 50% ডিসকাউন্ট।
2000 টাকা।
এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে সম্পূর্ণ নতুন মডেল, ভিতরে কিন্তু বেল্ট, সবগুলোর কিন্তু ভিতরে বেল্ট আছে, এগুলোতেও বেল্ট আছে। এগুলো আমরা একেবারে নিউ প্রোডাক্ট, সরাসরি কারখানা থেকে এখানে আনা হয়েছে ডিসকাউন্টের জন্য, কাস্টমারের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু দিচ্ছে মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
কালার হবে দুইটা, 16
এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে চারটা কালার।
চারটা কালার। এবং এখানে যে এই যে মাস্টার কালারের যে ব্যাগটা আছে, এটাও কিন্তু বেল্ট আছে ভিতরে, এটা কিন্তু দিচ্ছি মাত্র 1500 টাকায়।
আচ্ছা
সবগুলোই কিন্তু 100% চামড়ার।
আচ্ছা আলী ভাই, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম, এগুলো অনলাইনে ডেলিভারি সিস্টেমটা কি একটু বলে দেন।
অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যদি কেউ 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বেশি পড়বে এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।